আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model Inspiron 3421। এটা থার্ড জেনারেশন ল্যাপটপ। এটার Processor Core i3 3rd generation, 6 GB RAM, 500 GB hard drive. এটা আপনাদের সামনে থেকে দেখাচ্ছি। এটা হলো এটা সামনের সাইড, এটা হলো উপরের সাইড, এটা হলো নিচের সাইড। এটা Condition ফ্রেশ আছে, কারো লাগলে নিতে পারেন। এটা Battery Backup পাবেন 2 ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন, পুরাতন কম্পিউটার, পুরাতন laptop, computer motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।